আলহামদুলিল্লাহ, আজ রবিবার 29শে ডিসেম্বর 2024 সাল দ্বার প্রান্তে। এবার আসবে 2025 সাল। এই 2024 সালে যে সমস্ত ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করে নতুন ক্লাসে উত্তীর্ণ হবে, এই 2024 সালে যেভাবে পড়াশোনা করছে, 25 সালে আরও ভালো পড়াশোনা করবে, এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। আমরা এবার চলে যাচ্ছি একজন মেধাবী ছাত্রের কাছে, যে ছাত্রীটা খুব ভালো পড়াশোনা করে। আমি জানতে পেরেছি উনি, এই ছাত্রী 200, সরি, 425 মার্কস এর ভিতরে 412 মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছে। তার মানে সর্বোপরি সে A+ পেয়ে নতুন ক্লাসে যাচ্ছে। তো এমন ছাত্র ছাত্রীরই আমরা খোঁজ করে থাকি। তো আমি জানতে চাচ্ছি, আম্মু, তোমার নাম কি?
আমার নাম ইসমানুর রাহা।
রাহা, খুব সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। আমি জানতে চাচ্ছি, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি ওয়ানে পড়ি।
আর তুমি ওয়ানে পড়ো, তার মানে এবার ওয়ানে আসবে তুমি। তুমি এর গত বছর কোন ক্লাসে পড়েছো এই 24 সালে?
গত বছর নার্সারিতে পড়েছি।
নার্সারিতে পড়েছো, খুব সুন্দর। তো এবার যাব তোমার শ্রেণী, তোমার নাম, এবার তোমার স্কুলের নামটা একটু বলো।
আমার স্কুলের নাম জোহরা খাতুন শিশু বিদ্যা নিকেতন।
এই স্কুলটা তো খুব নামি দামি স্কুল শহরের ভিতরে। এই স্কুলে পড়াশোনা করো তুমি, এই স্কুলের স্যার ম্যাডাম তোমার সাথে কেমন ব্যবহার করে?
এই স্কুলের স্যার ম্যাডামরা আমার সাথে খুব ভালো ব্যবহার করে।
শুধু তোমার সাথে ভালো ব্যবহার করে না সবার সাথে ভালো ব্যবহার করে?
সবার সাথে।
সবার সাথে ভালো ব্যবহার করে। সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রদেরকে প্রহার করে পড়াশোনা করাবার চাইতে আদর করে পড়াশোনা করলেই তারা আনন্দ থাকে এবং তাদের পড়াশোনার প্রতি তারা মনোযোগী হয়। আমি সবাইকে বলবো, সব ছাত্রদেরকে অনুরোধ করবো যে আপনারা যেভাবে এই পড়াচ্ছেন, এই ছাত্রী যেভাবে আমার কাছে বললো যে ভালো করে আপনি আদর সোহাগ স্নেহের মাধ্যমে তাকে পড়াশোনা করান, আশা করি ভবিষ্যতের দিনগুলো আপনাদের এমন যাবে। আম্মু, তুমি যে এত ভালো রেজাল্ট করো, আমি শুনে সত্যিকারই খুশি হয়েছি। তো আমি জানতে চাচ্ছি, দৈনিক তুমি কয় ঘন্টা পড়াশোনা করো?
6 থেকে 8 ঘন্টা।
তুমি দৈনিক 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করো, তো সুন্দর। তুমি আগামী বছরে আরো একটু বেশি পড়াশোনা করবে, তাহলে তোমার রেজাল্ট আরো ভালো হবে। আর তোমার রেজাল্ট যত ভালো হবে ততই আমি আনন্দিত হব এবং আমার এই যে এক্সিলেন্ট আলিম খুলনা চ্যানেলে তোমার আবার সাক্ষাৎকার নেব, যেটা তোমার কেমন লাগবে?
ভালো।
তো যথারীতি তোমার এই উপস্থিতি বক্তৃতার জন্য তোমাকে আমি অনেক ধন্যবাদ জানাই। এই চ্যানেল যারা দেখছেন তাদের সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। আর এই যে বাবু আমার সাথে কথা বললো, এই বাবুটির সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করবেন, তার জন্য সবাই দোয়া করবেন। ভবিষ্যতে সে যেন আরও ভালো লেখাপড়া করে দেশ জাতির উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারে, দেশ গড়ার সর্বপ্রকার সহযোগিতায় এগিয়ে আসতে পারে। সম্মানিত দর্শক, আমরা যথারীতি বাচ্চাদের সাথে কথা কথা বলার পরে তাকে আমরা সামান্য পুরস্কারে পুরস্কৃত করে থাকি। তার কারণ তারা সারা বছর ভালো পড়াশোনা করছে, সামনে আরও যত ভালো পড়াশোনা করে, ঠিক সেই যথারীতি নিয়ম অনুযায়ী আমি এই ছোট্ট সোনামণির হাতে আজকে পুরস্কার তুলে দেব। বাবু, তুমি পুরস্কার সাদরে গ্রহণ করবে, করবে?
তোমার চিপস, তোমার জন্য স্কেল, তোমার জন্য কলম, তোমার জন্য থাকবে একটি ব্রাশ। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমাদের ছোট্ট সোনামণিরা ব্রাশ করতে চায় না, আর এই ব্রাশ যদি না করে ভবিষ্যতে তাদের দাঁতের কোনো সমস্যা হতে পারে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের এই ব্রাশটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে করে আমাদের দেশের সর্বশ্রেণীর মানুষ, সর্বশ্রেণীর বাচ্চারা রীতিমতো ব্রাশ করে এবং তারা ব্রাশ করাটা বুঝে। তো আম্মু, তোমাকে যেটা বলবো, তুমি তো ব্রাশ করবে রীতিমতো, তুমি তোমার বাসায় যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকেও বলবে যে আপনারা রীতিমতো ব্রাশ করেন। তাদেরকে ব্রাশ করার জন্য উৎসাহ দিবে?
ইয়েস।
উৎসাহ দিবে?
জি।
ওকে, তো এই শর্তে তোমাকে আমি ব্রাশ পুরস্কার দিলাম। তো আমাদের যে সর্বশেষ যে পুরস্কারটা তোমাকে দেব সেটা হচ্ছে তোমার চকলেট।
Thank
এটা তুমি খাবে এবং আমাদের এই চ্যানেল সমস্ত বিশ্বে যত মানুষ তোমার এই চ্যানেল দেখে সবার জন্য তুমি দোয়া করবে। এই যে সাক্ষাৎকার দিলে, এই যে চ্যানেলটি তোমার সাক্ষাৎকার নিল, বিশ্ববাসী দেখবে। তো তুমি বিশ্ববাসীর উদ্দেশ্যে এই চ্যানেল নিয়ে কিছু বলতে চাও?
জি।
বলো, কি বলতে চাও?
আমার খুব পছন্দ হয়েছে এই চ্যানেলটি, পাশে সবসময় থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। বাচ্চারা এত সুন্দর রেজাল্ট করে বিশ্বের কাছে আমি তুলে ধরি, এটাই আমার নৈতিক দায়িত্ব। তো শুধু বাচ্চার কাছে আমি কথা বলবো না, আমি একটু কথা বলতে চাচ্ছি বাচ্চার অভিভাবকের সাথে। তো এবারে আপনার বাচ্চার অভিভাবকের একটু কথা শুনুন। আপনি একজন বাচ্চার অভিভাবক, তো একজন অভিভাবক হিসাবে আপনার বাচ্চাটা যে এত ভালো পড়াশোনা করে, দৈনিক 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করে, এটা কিন্তু কম না। এবং এই যে মার্কস পেয়েছে, 425 মার্কসের ভিতরে 412 মার্কস পেয়ে উত্তীর্ণ হয়েছে, এর পিছনে যে কত পরিশ্রম বা কত অর্থ ব্যয়, তো অনেক কিছু ভাবলে। তো আপনার এই বাচ্চাটা আপনি কি বানাতে চান ভবিষ্যতে এবং আপনার মনের অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
আসলে বাচ্চাদের মানুষ করতে কষ্ট তো অবশ্যই হয়, তবে আমার বাবু ভালো পড়াশোনা করে, ভালো স্কুলে পড়ে। এই ক্ষেত্রে তার এ ভালো পড়াশোনার পিছনে আমার থেকে আসলে ওর মাই বেশি শ্রমটা দেয় এবং আমার বাচ্চার নিজেরও যথেষ্ট আগ্রহ আছে। আর তার ভবিষ্যৎ নিয়ে আসলে সবার একটা আশা আকাঙ্ক্ষা থাকে ভবিষ্যতে ভালো কিছু করুক। তা আমারও সেরকম আশা প্রত্যাশা আছে। তারপরেও ভাগ্যে যা আছে সেটাই হয়। তারপরেও আমার প্রত্যাশা অ্যাটলিস্ট সে যেটাই করুক দেশের সেবায় এবং একটা ভালো মানুষ হতে পারে যেন, এবং মানুষের মতো মানুষের দেশের সেবায় কোনো একটা ভালো কাজে নিয়োজিত থাকুক, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।